লোকসভা নির্বাচনের বাকি হাতে গোনা আর মাত্র কয়েকদিন। তার আগে শুক্রবার বংশীহারী ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটার পত্রা এলাকার প্রায় পঞ্চাশটি পরিবার বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করল। এদিন সদ্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ অন্যান্য দলীয় কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানান,
আজকে সিপিএম দল থেকে, বিজেপি দল থেকে, আমাদের মূলত এই দুটো দল থেকেই পঞ্চাশটা পরিবার, তার মধ্যে মুসলিম পরিবার, হিন্দু পরিবার, আদিবাসী পরিবার সবাই আছে, মাহাতো পরিবার তারা আছেন। এই পঞ্চাশটা পরিবার অর্থাৎ প্রায় যদি প্রত্যেকটা বাড়িতে আমরা পাঁচজন করে লোক ধরি তাহলে আড়াইশো লোক, আড়াইশো লোক তারা আজকে আমাদের দলে যোগ দিল। অমিত শাহজি কয়েকদিন আগে এখানটায়, মাত্র কয়েকটা দিন আগে তিনি এখানটায় জনসভা করে গেছেন। তারপরে এই পঞ্চাশটা পরিবার আদিবাসী, তপশিলি এবং হচ্ছে মুসলিম পরিবার, তারা আমাদের দলে বিজেপির থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে তারা জয়েন করলো। এইটা কিন্তু একটা অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ ব্যাপার আমাদের কাছে। সুতরাং অমিত শাহের মিটিং সামান্যতম প্রভাব বিস্তার করতে পারেনি, বরং মানুষ বুঝে গেছে যে এরা মানুষকে প্রবঞ্চনাই করে, ঠকায়, সুতরাং এদের সঙ্গে যাওয়া যাবে না। ওই একটাই দল আছে তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের সঙ্গেই থাকতে হবে, মমতা ব্যানার্জির সঙ্গে থাকতে হবে এবং তার হাত শক্ত করতে হবে। তার জন্যই আজকে যোগ দিলেন সবাই।
এরপরেই এদিন বুনিয়াদপুর পৌরসভার সুকান্ত ভবনে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার, তৃণমূলের টাউন সভাপতি রবীন্দ্রনাথ সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন বংশীহারী ব্লকের প্রচুর কর্মী সমর্থকেরা। এদিনের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানান, লোকসভা নির্বাচনে তাকে হারানোর ক্ষমতা বিজেপির নেই, তবে দলে কিছু মীরজাফর রয়েছে, তারা বিজেপির সঙ্গে যোগাযোগ করে দলকে হারানোর চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নেওয়া হবে। দল অতি সত্বর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আমাদের এই অনেক লিডার, আমাদের দলের অনেক কর্মী বিক্রি হচ্ছে, আমাদের কাছে খবর আসছে, প্রশাসনের কাছ থেকে খবর পাচ্ছি আমরা, আমাদের দলের বিভিন্ন কর্মীদের কাছে খবর পাচ্ছি আমরা যে তাদের কত টাকাতে তারা বিক্রি হলো, নিজেদের বিক্রি করলো বিজেপির কাছে। আমাদের সেগুলোর বিরুদ্ধেও আবার সতর্কভাবে প্রহরী লাগাতে হচ্ছে। আমি আপনাদের বলি, আমাকে এই সিটে লোকসভায় হারানোর ক্ষমতা বিজেপির নেই, কিন্তু আমাদের ভয়, আমরা বিজেপিকে পাচ্ছি না, ভয় পাচ্ছি আমরা আমাদের দলে যারা নিজেরা অনেকে বলে এই দলের নেতৃত্ব দেয়, কেউ বলে আমরা খুব ভালো দলের কর্মী, সেই জায়গাটাকে একটা জায়গা কন্ট্রোল করি, এই রকম কিছু বেঈমান বিশ্বাসঘাতককে আমরা ভয় পাচ্ছি। সিরাজদৌলাকে হারাতে পারত না ইংরেজরা সেদিন, যদি মীরজাফর সঙ্গে না থাকতো ইংরেজদের, যদি মীরমদনের মতন মোহনলালের মতন যদি মানুষ থাকতো আরো, তাহলে আমাদের বাংলার ইতিহাস অন্যভাবে লেখা হতো।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.